আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে সাপ দেখলে কি হয়, কিতাবের মধ্যে কি উল্লেখ করা হয়েছে এই বিষয়ে। স্বপ্নে সাপ দেখা আল্লামা ইবনে সিরিন কি উল্লেখ করেছেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। সঠিক ভিডিওটা বুঝতে চাইলে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভাইজান, ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। <clears throat> আমরা প্রত্যেকেই আছি, প্রত্যেক দিন না প্রত্যেক দিন একটা না একটা স্বপ্ন দেখে থাকি। আর সকালবেলা আমরা চিন্তা করি ঘুম থেকে উঠে, হাই হাই আল্লাহ, আমরা কি স্বপ্ন দেখে ফেললাম, হায় আল্লাহ, আমি এটা কি স্বপ্ন দেখে ফেললাম, খুবই একটা ভয়ঙ্কর স্বপ্ন। তা ভাইজান, স্বপ্ন তিন প্রকার, স্বপ্ন তিন প্রকার। একটা আসে আল্লাহর তরফ থেকে, কোনো বান্দা যদি খারাপ পথে যায়, কোনো বান্দা যদি গুনার পথে যায়, তা আল্লাহ তাকে সতর্কতা দেয়, স্বপ্নের মাধ্যমে তাকে সতর্ক করে দেয়। এবং দু নম্বর আর একটা স্বপ্ন যেটাকে বলা হয়, যেটা আমরা সারা দিনমান মনের ভেতরে চিন্তা করি, সেটা আমরা স্বপ্নতে দেখতে পাই। আর একটা স্বপ্ন শয়তানি ওয়াসওয়াসা, এটা শয়তানের তরফ থেকে স্বপ্ন দেখানো হয়। তো ভাই, তিন প্রকার হচ্ছে স্বপ্ন। একটা আল্লাহর তরফ থেকে আসে, একটা আল্লাহর তরফ থেকে আসে। দুই নম্বর একটা মন খেয়ালি স্বপ্ন আসে। তিন নম্বর একটা শয়তানি ওয়াসওয়াসা স্বপ্ন আসে। তা আমরা ভাই আজকে সঠিক ব্যাখ্যা জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক দিয়ে অন্যজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তা ভাইজানরা, আজকে আমরা জানবো স্বপ্নে সাপ দেখলে কি হয়। চলুন ভাই, আমি পুরো কিতাব থেকে ভাই ব্যাখ্যা দেবো আপনাদেরকে। যদি আমার ব্যাখ্যা যদি ভুল হয় আপনারা আমাকে বলতে পারেন, আমি ডাইরেক্ট কিতাব খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো। স্বপ্নে সাপ দেখলে সে একটা যে কোনো আতঙ্কর শিকার হবে, তার কোনো ভয়ভীতি মনে সঞ্চয় হবে, এই ইঙ্গিত বহন করে। এবং কখনো কখনো দুশ্মনের মাধ্যমে সে তার ক্ষতি হতে পারে, কখনো কখনো দুশ্মনের মাধ্যমে তার ক্ষতি হতে পারে, এই ইঙ্গিত বহন করে থাকে। দুই নম্বর, সাপের সাথে যদি কেউ লড়াই করতে দেখেন অথবা সাপটাকে মেরে ফেলতে দেখেন, তা এই স্বপ্নের উত্তর হচ্ছে সে নিজের শত্রুর উপরে জয়ী হওয়ার ইঙ্গিত বহন করে থাকে, সে নিজের শত্রুর ওপর জয়ী হওয়ার ইঙ্গিত বহন করে থাকে। নাম্বার তিন, সাপে যদি কাটতে দেখে, সাপে যদি কেউ যদি কাটতে দেখে, মানে তাকে কেউ যদি দেখে যে আপনাকে সাপে কামড়েছে স্বপ্নের মাধ্যমে, তাহলে এই বিষয়ে ভাই এটা খুবই একটা খারাপ স্বপ্ন, যেটাকে বলা হয়েছে যে স্বপ্নটা দেখছে শত্রুর মাধ্যমে সে ভয় পাবে, মানে সে শত্রুকে দেখে ভয় পাবে, মানে সে শত্রুকে দেখে ভয় পাবে যে স্বপ্নটা দেখছে, শত্রু তাকে দেখে ভয় পাবে না, শত্রু তাকে দেখে ভয় পাবে না। যে স্বপ্নটা দেখছে যে সাপে আপনাকে কামড়ে দিয়েছে, তাহলে জানতে হবে আপনি শত্রুকে দেখে ভয় পাবেন, শত্রু আপনাকে দেখে কোনো দিনই ভয় পাবে না। নাম্বার তিন, এবং যদি আপনি স্বপ্নই দেখেন আপনাকে সাপে কামড়েছে আর আপনি মারা গেছেন, তাহলে জানতে হবে তার জীবনে দুঃখ বেদনা আসবে, তার জীবনে দুঃখ বেদনা আসবে। এবং কেউ যদি সাপটাকে মারতে বা সাপটাকে টুকরো টুকরো করে কেটে ফেলতে দেখে, আপনি যদি দেখেন স্বপ্নের মাধ্যমে যে আপনি সাপটাকে কেটে ফেলেছেন, সাপটাকে টুকরো টুকরো করে কেটে ফেলেছেন, তা আলহামদুলিল্লাহ এইটার স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার চোখের জ্যোতি বাড়বে। এটা স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার চোখের জ্যোতি বাড়বে। এবং কেউ যদি দেখে সাপের মাংস খেতে দেখে, অনেকেই দেখে ভাই, আপনারা ভাববেন যে হুজুর পাগল হয়ে গেছে, আপনারা ভাববেন হুজুর পাগল হয়ে গেছে, কিন্তু এটা বাস্তবতা, এটা বাস্তব। কেউ কেউ দেখে যে স্বপ্নে সাপের মাংস খেতে দেখে। কিতাবের মধ্যে যেটা আছে ভাই সেটাই আমাকে বলতে হচ্ছে ভাই। তা কেউ যদি সাপ খেতে দেখে বা সাপের মাংস খেতে দেখে, এটার ইঙ্গিত হচ্ছে অদৃশ্যের কোনো বিষয় জানতে পারবে, অথবা কে তার ক্ষতি করার চেষ্টা করছে, অথবা তার আগামীকাল কি হবে, কোন কাজটা করলে ভালো হবে, এই বিষয়গুলি তার মনে সঞ্চয় সাড়া দিবে, মনে মনে ইঙ্গিত দেবে যে এইটা করলে ভালো হবে, এই ইঙ্গিত বহন করে থাকে। এবং কেউ যদি দেখে সাপ তার ঘরে প্রবেশ করেছে, তাহলে জানতে হবে তার আত্মীয় স্বজনদের সাথে ঝামেলা হবে, তার আত্মীয় স্বজনদের সাথে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা আছে। এবং কোনো নারী যদি সাপে কাটতে দেখে, তাহলে জানতে হবে, যদি কোনো বোন যদি দেখেন যে আপনাকে সাপে কামড়েছে, তাহলে জানতে হবে আপনার ওপর জাদু করা হচ্ছে বা আপনার ওপর ওষুধ করা হচ্ছে, এই ইঙ্গিত বহন করে। এবং কোনো মহিলা যদি সাপ মারতে দেখে, কোনো মহিলা যদি দেখেন যে আপনি স্বপ্নে সাপ মারছেন, তাহলে এটা খুবই ভালো স্বপ্ন, তার রাজত্ব করার একটা ইঙ্গিত বহন করে থাকে। এবং কোনো মহিলা যদি তার বিছানায় সাপ দেখে, কোনো মহিলা ধরুন ঘুমিয়ে আছে, স্বপ্নয় দেখছেন আপনার কাছে স্বপ্নে সাপ এসছে, তাহলে জানতে হবে সে একটা খারাপ খারাপ লোকের সাথে তার মানে সাক্ষাৎ হবে এবং তার সাথে প্রতারিত হওয়ার ইঙ্গিত বহন করে থাকে। তা বন্ধুরা, সবাই বুঝতে পেরেছেন। আরও ব্যাখ্যা জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আর এই স্বপ্নের ব্যাখ্যা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত।